দর্শক আসসালামু আলাইকুম। গরু সহ গাড়ি স্কেলে ওঠানো হলো, আর এই যে দেখছেন স্কেলে আমরা দেখছি উনি নেমে গেছেন, ড্রাইভার নেমে গেছেন, এই যে ড্রাইভার নেমে গেছেন। আমরা দেখব কতটুকু ওজন হচ্ছে, কতটুকু কতটুকু তুহিন ভাই, কতটুকু ওজন হলো?
2100।
2100।
ওজনে ওজনে
ওজন হিসাবে, ওজন হিসাবে
হ্যাঁ,
ওজনে
এই গরুগুলো আপনি ওজন হিসেবে দিচ্ছেন?
ওজনে 40 টাকারও গরু আছে বলি আমরা, 340 আছে, 350 আছে, 360 আছে, 370 আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
সর্ব এক এক ক্লাস হলো 370।
মানে এই গরুটা হচ্ছে 370।
70। হ্যাঁ, 340-এরও আছে।
এটা কি সব সময়ের জন্য?
হ্যাঁ, সব সময় তোলে, সব সময় তোলে।
হ্যাঁ, ওরে বাবা,
মামু কিছু বলবা তুমি? আমার মামু হয়।
300 বলছেন যে 70
হ্যাঁ,
এগুলা সব দানা খাওয়া হয়েছে, কোনো ঘাস খাওয়া হয়নি।
সব,
সব দানা খাওয়া, মানে একবারে একের, মানে ওর ভুঁড়ি বলতে নাই,
দানাদার নাই।
সেটাই তো দেখতেছি।
আর ভুড়ি খালি একদম খালি
সে কিন্তু অনেক
ভুঁড়ি বলতে নাই।
মাংস,
জায়গায় আমি দেখছি মানে এই ধরনের গরু প্রায় 400-র কাছাকাছি কেনাবেচা হচ্ছে।
দিনাজপুর ডিস্ট্রিক্টে আমরা যে রেটে গরু দেবো কোনো প্লেয়ার জন্ম হয়নি।
হ্যাঁ,
কেউ পারবে না।
চ্যালেঞ্জ থাকবে। তুহিন নামটা খালি বলবেন
হ্যাঁ,
হুম,
যে তুহিনের থেকে 10 টাকা কে কম দিবেন, ওর চেহারাটা আপনি আমাকে দেখাই দিবেন।
এরকম গরু নাই।
আচ্ছা,
চ্যালেঞ্জ করে থাকলাম আমি, জানো চ্যালেঞ্জ থাকে গেল।
চ্যালেঞ্জ, মানে এই ধরনের গরু?
এই ধরনের গরু যে কোনো গরুর সেক্টরে,
না না, আমি মাংসেরটাই।
মাংসর বলে না, যে কোনো গরু সেক্টরে যে তুহিনের থেকে 10 টাকা কম দিবে, এই প্লেয়ারটা আমার চেহারাটা দেখাই দিবেন আর আমাকে ধরাই দিবেন, আমার থেকে 10 টাকা কম ওই গরুটা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি চ্যালেঞ্জ থাকে গেলো। আমার নামটা তো সবাই জানে,
এগুলা পালা গরু, পালা, এগুলো ইন্ডিয়ান গরু না, দেশি বাংলা, একদম বাংলাদেশের গরু, বাংলাদেশের গরু।
বাংলাদেশের গরু। আচ্ছা,
হ্যাঁ, এগুলো মাংস খাইলে মনে করছে আরেকবার খাবে যে কোথায় পাওয়া যাবে, খাসি কলজা খাচ্ছে কোথায় পাওয়া যাবে।
মানে খাসির কলিজা খাচ্ছে এগুলা।
খাসির কলিজা খাচ্ছে।
হ্যাঁ জি,
তাহলে আনুমানিক 600 কেজি বলছেন আপনি এটার ওজন, 600 কেজি।
হ্যাঁ, 600 মানে চারটা করে একসাথে স্কেলে ওজন করা হলে তো
হ্যাঁ, চারটা গরু।
চারটা করে একসাথে
তাহলে টোটাল গরু যাচ্ছে কয়টা?
টোটাল যাচ্ছে 10টা।
10টা। 10টা। এগুলো যাচ্ছে কোথায়?
এটা চট্টগ্রাম।
চট্টগ্রামে। তাহলে এইটা একটা, আর আর কোনটা? ওই যে গাড়িতে, ওই যে গাড়িতে উঠাচ্ছে।
আরেকটা জিনিস আমি বলতেছি, সেটা হলো কি, যারা এগুলা গরু কিনবে, কিনে একটু স্কেলে উঠাবে, ওই কয় টাকায় কেজি কিনলো, কিনে একটা ভিডিও যারা ছাড়া দেয়, হ্যাঁ কিনলো, তা আমার থেকে কমে কিনলো না বেশি কিনলো, এইখানে প্রমাণটা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও ক টাকা কিনলো? হুম, তা আপনি এটা কিনলেন না বিক্রি করলেন, কোনটা?
আমি কিনলাম গ্রাম থেকে, বেচলাম স্কেলে,
কিনলেন গ্রাম থেকে, বেচলেন স্কেলে, সেটার রেট হচ্ছে 370।
বেচলাম স্কেলে, স্কেলে 70।
এই ধরনের গরুটা, এইটা একটা আছে, আর ওই পাশে দুটো গাড়িতে উঠাচ্ছে মনে হয়, আমরা দেখতেছি।
এই ধরনের। হ্যাঁ উঠাচ্ছে, আরো উঠাইছি চারটে আগে থেকে।
আর আরো চারটা উঠাইছেন। এইটা তুমি, এইটার ওজন কতটুকু আছে?
না না, এই তো চারটে একসাথে ওজন করাইছিল।
আচ্ছা, আইডিয়া
এটাও 600 হবে না, শর্ট হবে 550 টাকা।
600, এটা 550।
হ্যাঁ, এগুলোটা 2 লাখের উপরে কিনতে হবে হাট বাজারে,
হাট বাজারে
2 লাখের উপরে 10-20 কিনতে হবে হাট বাজারে।
2 লাখ 10-20।
হ্যাঁ
কালকে যে বাজারটা গেছে ভাই, সেই বাজার হিসাবে বললেন নাকি?
কালকে বাজার
শোনেন, আমি বলতেছি তো কথাটা,
হ্যাঁ,
হিসেবে এটা গরুর দাম,
আঠাই কালকে বাজার হিসাব কত হবে এটা?
এটা কালকে বাজার হিসেবে 2,40,000।
2,40,000।
হ্যাঁ, হয়তো আমাদের আমার এখানটায় বাসায় শুতে থাকে, মানে কলা ছিলে মজা মজা করে গরু নিয়ে গেলো লাভে।
হ্যাঁ, কালকে বাজার হিসেবে।
হ্যাঁ,
আর এইটা মানে কালকে বাজার হিসেবে এই গরুর দাম আছে মনে হয় 2 লাখ 2 লাখ 15।
2,15,000। আর আপনার হিসাবে কত আসতেছে তুহিন ভাই? যদি 600 টাকা, 600 কেজি ধরি আমি, এটা 370,
ক্যালকুলেটর টিভি
একটু টিপেন,
2,22,000
2,22,000 আসতেছে। আচ্ছা, আপনি কত বললেন যে দাম আসবে কত?
40 40
2,40,000।
40।
তার মানে মানে হাটের থেকেও কম রেটে পাচ্ছে।
কম রেটে পাচ্ছে।
কম রেটের মধ্যে ভেজাল নাই, তারপর মনে করে রোগ বালাই নাই, ফ্রেশ গরু, মাংস ফ্রেশ, সব ফ্রেশ, সব ফ্রেশ।
হ্যাঁ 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 হ্যাঁ, সব ফ্রেশ।
দেখেন না, এদিকে আসেন আপনি, একটা জিনিস চিন্তা করেন শরৎ মামু, এই দেখেন এদের খাঁচাটা দেখে দেখছেন আপনি, ওর ডিজাইনটা দেখছেন, মাংস কালারটা মনে হয় চামড়া থেকে কালারটা ওর, আর চামড়া একদম খুব পাতলা, দেখছেন?
হ্যাঁ, হুম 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 হুম
এই দেখেন, দেখছেন ওর মাংসটার মধ্যে এখন রুচিটা চলে আসছে। এক পিস খাইলি মামা, ওইখান থেকে এক পিস খাইলি নাকি তুই?
হুম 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 হুম।
না,
হ্যাঁ দেখছেন আপনি
<laughs> মামুকে নিয়ে আপনি পড়ছেন কেন? আপনার মামু মানে এটা কি জাতীয় মামু?
মামু?
এক পিস নাই 50 পিস খালে এই গরুর স্বাদ মিটবে না, খাইতে খাইতে থেকে মরে।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, ওইটা গেল। আরেকটা দিন আপনি এদিকে আসেন,
হ্যাঁ,
এই দেখেন পেটটা কিছু আছে?
না
কিচ্ছু নেই, ঘুরিয়ে নেই,
আছে ভুড়ি, ভুড়ি আছে কোনো?
না
হ্যাঁ,
এটা গরু দেওয়ার লস এই দামে।
না না না,
বাস্তবে কথাটা দর্শক বিশ্বাস করুক না করুক, বাস্তবে কথাটা বলতেছি, গরুটা যে নিচ্ছে তার 20,000 লাভ,
যে কিনছে তার 20,000 লাখ।
20,000 লাভ, ওই বাস্তব কথা বললাম একটা করে।
আচ্ছা,
আপনার 60% গরুটার মাংস টিকবে। আমি অনেক গরু স্কেলে জবাই করছি, 50 পর্যন্ত টিকে,
না, এটা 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 তো আমরা দেখাইছিও।
50 টিকে, 55 টিকে, 60 টিকে, 65 টিকে, কি বুঝছেন, 70 পর্যন্ত টিকছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই গরুটা, এই গরু 70 100% টিকবে। 70% যদি গরুটা টিকে, বুঝছেন, তাহলে মনে করেন আপনার গরুটার মাংসর কেজি চলে আসতেছে ঘুরে ঘুরে 600 টাকা, 600 টাকার কম চলে আসতেছে,
হ্যাঁ, 600 টাকা। আচ্ছা, 600 টাকারও কম।
কম চলে আসতেছে।
আচ্ছা, এইটা গরু তো শুনলাম, কিন্তু ওই গরুটার কতটুকু টিকবে?
হ্যাঁ,
আমরা যেগুলো গাড়িতে আছে এগুলাতে গেলাম না, আমরা গাড়িতে ঝলক।
এই গরুটা
হ্যাঁ, 65% টিকবে।
65% টিকবে, টিকবে।
এটার কারণটা কি? এটা যদি আচ্ছা একটু স্লাইড বলি।
এটার কারণটা এর একটু ভুঁড়ি আছে, একটু আছে স্যালাইড, হ্যাঁ স্যালাইড আছে, হ্যাঁ
হ্যাঁ
এটা একটু উঁচা কম।
হ্যাঁ বুঝছেন।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা জিনিস আপনার বুঝাই দিই আপনাদেরকে আমি, সেই জিনিসটা হলো এখন কয়েক তুমি ভাই গরু হইলে হবে, আর গরু হইলে তো হবে, এটাও মানি গরু হইলে হবে, কিন্তু মানে কতগুলো গরু রিসু আছে, যেমন একটা গাভীর দুধ হয় 30 কেজি, একটা গাভীর দুধ হয় 10 কেজি, হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তা 30 কেজির সাথে 10 কেজি টালি খেললে তো হবে না, হবে?
না,
আচ্ছা হবে না। যেমন মনে করেন এই যে গরুটার গরদানটা দেখেন আপনার, কি বুঝছেন, একটা আমি আরিয়া দিলাম, পেট কিন্তু আরিয়াটা এরকম, কথা বুঝছেন, এটা কিন্তু পেটের ওজনটা আপনার চলে গেল, তোমার গরুটার 50-50 টিকবে মাংস, অর্ধেক বাদ যাবে অর্ধেক টিকবে, কিন্তু এটা তো আর বাদ যাচ্ছে কম।
হ্যাঁ, গর্দানটা তো সেই গর্দান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস। আচ্ছা, হুম, এটাতে কম যাচ্ছে।
হ্যাঁ, গর্দান মানে কি, এটা গর্দানটা দেখছেন আমরা, সেই গর্দান, এটা দেখছেন আমরা, এটা গর্দানটা কি, এইগুলা গরুর যদি ওনার লাভ না হয়, আমি আমার কাছ থেকে অনেক গরু নিয়েছে উনি, এই যাবৎ পর্যন্ত প্রায় 40-50 টাকা রাখছে, হ্যাঁ বহুদিন ধরে বাড়লে।
এটার গর্দানও তো সেই মাংস। হুম, সেই গর্দান। হ্যাঁ, 40-50 ট্রাক। আচ্ছা,
যে ওনাকে উনি এর আগে মাল আমি দিয়েছিলাম এক জায়গা থেকে, তো পানি টানি খেলে দিয়ে করতে লস হয়েছে, তোমার রেট ছিল তোমার মনে করেন আপনার 55-60, তাই বললাম ভাই রেট একটু বাড়াই দিয়ে মালটা চাঙ্গালেন, তাতে আপনার লাভ হবে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথা ঠিক আছে তুমি দেন, দিলাম। তো এই মালটা দেওয়ার পর আমি যদি বললাম যদি কি লস হয় ওনার, আপনি দিনাজপুরে ঢুকবেন না, না আমি চ্যালেঞ্জ করে দিলাম।
হ্যাঁ, আর ঢুকবেন না। হ্যাঁ, এইবার
দিনাজপুরে আসে মাল আর কিনার কোনো প্লেয়ার জন্ম হয়নি।
আচ্ছা আচ্ছা, তো চলেন একটু গাড়ির এখানে যাই আমরা, চলেন একটু গাড়ির এখানে যাই, কথা বলি। এই যে গরু উঠানো হচ্ছে এখানেও, এটারও তো খুব একটা পেট দেখছি না,
পেট নাই রে ভাই, এগুলো বলতে
আরে মাংসের ভাড়া গরু শুধু পড়ে যাচ্ছে, বুঝেন না?
মাংসের ভারে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, মাংসের ভাড়া গরু পড়ে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ দেখি, আস্তে আস্তে আস্তে।
এগুলো খুব ওজনে খালি
হুম,
না না 2000 আগা
টানা নাইলে বাইরে নেই জীবনে কয়েল।
তারা তাই এত লেস মোটকাইস না তবে হাইদার ইয়া দেখছেন?
আচ্ছা, উঠে গেল।
হ্যাঁ, মালটা কি একের করা মাল?
এই যে,
এই দেখেন আবার এইখানকার তারিয়াটা দেখেন, দেখছেন আরিয়ার গঠনের পাতাটা ফের কি কত, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। তার মানে আপনি বলছেন কেউ যদি লাইফ ওয়েটে গরু নেয় তাহলে এই ধরনের গরুটা নিলে উনার আর লস হওয়ার সম্ভাবনা আর দিবে না,
হ্যাঁ, জীবনও দিবে না কেউ বাংলাদেশে, না
দিবে না।
জীবনও দিবে না বাংলাদেশে কেউ, জীবনও দিবে না, জীবনও দিবে না।
মানে এই রেটে, মানে আপনি যে রেটে দিছে।
চ্যালেঞ্জ থাকে করে বললাম তো আমি।
আচ্ছা, এগুলো হচ্ছে 370 টাকা রেট। এই যে গরুগুলো এখানে দেখছেন উঠানো হচ্ছে। আর সামনের গরুগুলো কত টাকা দিচ্ছেন?
সামনে গেলে রেট কম আছে
কত কত সামনের গুলো?
350 পর্যন্ত, 350, 360।
350 পর্যন্ত আছে, 360, মানে যেটা আপনি তখন বললেন।
হ্যাঁ
আচ্ছা, মানে এটা কি গরু দেখে তারপরেই হচ্ছে রেটটা হচ্ছে, মানে এক একটা গরুর সাইজ দেখে গঠন দেখে রেটটা ঠিক করা হয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তিনটা বেশি ঢুকবে না এটা।
দর্শক আমরা দেখছিলাম যে গরুগুলো লোড করা হচ্ছে, আর এই গরুগুলো চলে যাচ্ছে চিটাগংয়ে, সবই হচ্ছে লাইফ ওয়েটে দেওয়া হয়েছে। আমরা হ্যাঁ,
আপনি 20 ফিটের গাড়ি দেখা পাচ্ছেন না আপনার? 20 ফিটের গাড়ি মনে করেন আপনার, এই যে 20 ফিটের গাড়ি গেলা আমার মনে হয় এগুলো 6টা মাল হিসাব।
আচ্ছা, 6টা।
হ্যাঁ, 6টা গাড়ি 20 ফিটের গাড়ি। দেখেন না মালটা, দেখেন না এই মালটা দেখেন না, ওই যে ওই যে বিসি দুইটাতে আছে যে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
এই যে বিসি দুইটাতে আছে। মামু দেখ তো বিসি দুইটা দেখ, মনে কর ধর ডাইন পাশের বিসিটা তুলিলি, বাম পাশেরটা আমি নিলাম, মামু মাগিরা খাই নিলাম। কি মামু কি হচ্ছে? তুই তুই কোন পাশেরটা নিবি?
আমি বিচি লোড়া খাবো, গরুর মাংস না খাই লেবড়া বিচি খাবো আমি। স্যার আমি গরুর মাংস না খাই বিচি খাবো বেটা। বেটা আমি গরু পালি ফুলে এখন আমি গরুর বিচি খাবো, মাংস না খাই।
বিসি খেলে তুই কি হবে? তুই ডাইন পাশেরটাই বাম পাশেরটা?
স্যার মুঞ্চি খাবো না আমি, আমি মাংস খাবো, গরুর বিচি খাবো আমি।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখছিলাম আসলে তুহিন ভাই যে গরুগুলো দিচ্ছেন আজকে চট্টগ্রামে লাইভ ওয়েটে 370 থেকে শুরু করে 50 পর্যন্ত, মানে 50 থেকে শুরু করে 70 পর্যন্ত রেট।
70 50।
সেই গরুগুলোর তথ্য আমরা আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই তুহিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, আর তুহিন ভাইয়ের নাম্বার তো আপনারা জানেন, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ। তুহিন ভাই, আর কিছু বলার আছে আপনার?
এখন হলো বলার কিছু বলতে কি, কেউ যদি ভাবে রাখে যে 30 কেজি মানে দুধের গরু 2 লাখ টাকা পাচ্ছি, ওরকম মনে করে কেউ যদি ভাবে রাখে যে ভালো গরুর মাংস কেউ 800 টাকা না কিনে আমি 600 টাকার মাংস কিনতেছি, তাহলে মনে করো ওইগুলো ওই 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 মাংসই খাইতে হবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভালো কথা বলছেন।
আমার কথা বুঝলেন কি বুঝলেন কথাটা?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে কোয়ালিটি সম্পূর্ণ জিনিস কিনতে গেলে দাম আপনাকে একটু বেশি দিতে হবে,
দিতে হবে। এইটা হলো সবাইকে মানতে লাগবে।
মানতে হবে।
800 টাকার মাংসটা খাবেন, ওটা আপনার হাফ কেজি খাওয়া ভালো, আর 600 টাকার মাংসটা খাবেন ওটা 4 কেজি খাওয়া ভালো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো না। আচ্ছা, ধন্যবাদ। যেখান থেকেই গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।